মালিক ইয়াওমিদ্দিন, বিচার দিবসের মালিক। এখানে আমি আমার বিশ্বাসের ঘোষণা দিচ্ছি, তার সর্বময় ক্ষমতার সাক্ষ্য দিচ্ছি যে চূড়ান্ত সিদ্ধান্ত একমাত্র আল্লাহর, সর্বোচ্চ বিচারিক ক্ষমতা কেবল তার। কারো কাছে একটি আবেদনপত্র লিখলে তার ক্ষমতাকে মেনে নেয়ার ডিক্লারেশন দিতে হয়, যেমন মাননীয় প্রধান শিক্ষক বা মহামান্য রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিকে না মানলে তার কাছে প্রাণভিক্ষার আবেদন করার অর্থ কী? তেমনি আমরা আল্লাহর প্রধান বিচারিক ক্ষমতাকে মেনে নেয়ার ঘোষণা দিচ্ছি যে তিনি সকল বিচারকের বিচারক, সকল সম্রাটের সম্রাট, সকল ক্ষমতার উৎস। আকবর, আলেকজান্ডার, চেঙ্গিস, গজনী যত বড় সম্রাটই হন, প্রকৃতির নিয়মের কাছে তারা কত অসহায়। তারা তাদের এত সৈন্য সম্পদ দিয়ে বার্ধক্য বা মৃত্যুকে ঠেকাতে পারেনি। পীর, পয়গাম্বর সবাইকে বার্ধক্য বা মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে স্রষ্টার বিধিত নিয়মেই। আমাদের কৃতকর্মের ফলাফল আমাদেরকে ভোগ করতেই হবে। আমাদের কর্ম অনুযায়ী এই কর্মফল বন্টন করবেন এই বিশ্বজগতের ভাগ্যবিধাতা। এরপর আমরা একটা দরখাস্তে কি লিখি? আমি আপনার বিদ্যালয়ের একান্ত বাধ্যগত ছাত্র, অর্থাৎ স্কুলের যাবতীয় নিয়মকানুন আমি যথাযথভাবে মেনে চলি। স্কুলের নিয়মকানুন না মানলে আপনার দরখাস্ত মঞ্জুর হবে? ঠিক একই কথা আমরা বলছি প্রার্থনায়, ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি। এই ইবাদত মানে বান্দেগি বা দাসত্ব, আব্দ মানে বান্দা বা সার্ভেন্ট, আর মাবুদ মানে লর্ড। আল্লাহ আমাদেরকে সার্ভেন্ট হিসেবে সৃষ্টি করেছেন এবং আমাদের জব রেসপন্সিবিলিটি হচ্ছে Quran. আমরা আপনারই ইবাদত করি, অর্থাৎ আপনার একান্ত বাধ্যগত গোলাম। আপনি যা করতে বলছেন আমি তাই করি, আর আপনি যা কিছু করতে নিষেধ করেছেন তা করি না। কিন্তু বাস্তবে আমরা জানিও না আল্লাহ কি আদেশ করেছেন আর কি নিষেধ করেছেন। আমরা আল্লাহর কিতাব পড়েই দেখলাম না, আর বলছি আপনারই ইবাদত করি। ইবাদত মানে আদেশ নিষেধ মেনে চলা। সারাদিন তো মিথ্যা কথা বলছি, আল্লাহর সাথেও মিথ্যা কথা বলছি। আমরা যদি আল্লাহর বিধিনিষেধ মেনে চলতে পারি, পুরো দুনিয়া আমাদের ইক্তেদা করবে। আমি Quran ভিত্তিক আলোচনা করাই আমাকে কয়েকজন আহলে Quran বলে কটাক্ষ করেন। আমি আসলে আহলে Quran না। I wish I would be the one. আহলে Quran মানে দাঁড়ায় Quran এর নিরবিচ্ছিন্ন অনুসারী। যদি তাই হতে পারতাম তবে আমি আল্লাহর মস্ত বড় অলি হতাম, আর হজরত আবু বকর বা ওমরের মতো অবিসংবাদিত আদর্শ থাকতাম। আমি একটা টুপিও মাথায় দেই না, কারণ কেউ আমাকে শায়খ মনে করে অন্ধ অনুসরণ করতে পারে। কিন্তু আমার আবল তাবল কথাবার্তা শুনে কিছু লোক কনফিউজড হয়ে চিন্তা করলো, আচ্ছা দেখি তো Quran আসলে কি বলেছে। এবং কয়েকজন ইতিমধ্যে অর্থ বুঝে বুঝে সম্পূর্ণ Quran পড়েছে। এটাই আমার এই যাবৎকালের সবচেয়ে বড় সাফল্য। আহলে Quran মানে হাদিস অস্বীকার করা নয়, Quran ই তো হাদিস। অনেকে আবার বলেন শুধু Quran মানলে নাকি Islam এর আর কিছুই থাকে না। আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, আহলে Quran নামে একটা লিমিটেড কোম্পানি আছে, এরা বেশিরভাগই কার্যত আহলে Quran না। এই আহলে Quran মানে হচ্ছে ও দাড়ি, টুপি, হিজাব, নেকাব, ঈদ, জানাজা বা আমাদের এই প্রচলিত নামাজের কথা যেহেতু Quran এ নাই, তাহলে তো এগুলো আর করা লাগছে না। বাহ, Islam ধর্ম তো খুবই সহজ, কিছুই করা লাগে না। কিন্তু Quran আমাদের যা আদেশ বা নিষেধ করেছে তা একদিন পালন করলেই বলবেন মাফ করেন ভাই, আগেরগুলোই সহজ। নামাজ পড়তে আর কি কষ্ট, দাড়ি রাখতে আর কি খরচ, এই দুইটা থাকলেই তো আপনি আব্দুল কাদের জিলানী। আর Quran মানতে গেলে মিথ্যা কথা বলা যাবে না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি। বিমা কানু ইয়াকযিবুন, কারণ তারা মিথ্যা বলতো। মিথ্যা কথা না বললে চাকরি থাকবে? চাকরি তো হবেই না। চাকরির বায়োডাটা বা ইন্টারভিউতে যা বলছি বেশিরভাগই তো মিথ্যা, জন্ম তারিখই তো ভুয়া। মিথ্যা কথা না বললে ব্যবসা হবে? মিথ্যা কথা কি? Quran বলছে বেহুদা আলাপে মগ্ন থাকলে দোজখে যেতে হবে। গীবত, গুজব এগুলো তো আরো অনেক বড় অপরাধ। এই বেহুদা আড্ডা, গীবত, গুজব ছাড়া কি থাকা সম্ভব? পেট ফুলেই তো মরব। এতিম, আত্মীয় স্বজন, দরিদ্র, মুসাফিরকে অকাতরে দান না করলে বেহেশতের দুয়ার খুলবে না। হুজুরের শর্টকাট ফর্মুলা মোতাবেক আড়াই পার্সেন্ট জাকাত দিলেই হবে, কিন্তু Quran বলছে প্রয়োজনের অতিরিক্ত সব দান করে দিতে হবে। সব দিলেই হবে না, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, চেনা অচেনা সবাইকে ছোট ছোট বিষয়ে সাহায্য না করলে কেবল গুনাহ হবে না, সোজা জাহান্নাম। কোনো মানুষকে কষ্ট দেয়া, গালি দেয়া মস্ত বড় গুনাহ। ওজনে কম দিলে, ভেজাল, নিম্নমানের পণ্য, নকল পণ্য বিক্রি করলে, মানুষকে ঠকালে, অন্যায়ভাবে মানুষের সম্পদ ভোগ করলে সে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। আর সীমা লঙ্ঘন করলে আল্লাহ দুনিয়াতেই ধ্বংস করে দিবে। রাষ্ট্রীয় দায়িত্ব বা পাবলিক সার্ভিস আমাদের দেশের বাস্তবতা এবং Quran এর মানদণ্ডে এত কঠিন যে কেউ এই দায়িত্ব নিতে সাহসী করত না। অপারেটিং সিস্টেম Quran হলে লোভ, হিংসা, অহংকার, রাগ, ঘৃণা, প্রতারণা, প্রতিশ্রুতি ভঙ্গ করা এসব ফাইল আমাদের অপারেটিং সিস্টেমে ওপেনই হতো না। সুতরাং এই আহলে Quran কার্যত Quran এর অনুসারী নয়, বরং একটি লিমিটেড কোম্পানি। আর আহলে হাদিস বা আহলে সুন্নাহ মানে Quran এর চেয়েও আরও বাড়তি কিছু করেন, কিন্তু বাস্তবে Quran বহির্ভূত কিছু রীতি রেওয়াজ নিয়ে মারামারি করলেও Quran এর আলোচ্য বিধিনিষেধ মানি না। Quran এর সকল বিধিনিষেধ নবীজি অক্ষরে অক্ষরে পালন করতেন এবং জীবন ঘনিষ্ঠ এসব বিষয়ে অসংখ্য হাদিসে আরও বিস্তারিত আছে, কিন্তু তাহা আমরা মানি না। আমরা দাড়ি রাখাকে নবীজির সুন্নত মনে করলেও সত্য বলাকে সুন্নত মনে করি না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের চিহ্ন হলো তিনটি। এক, কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে তা খেলাফ করে এবং আমানত রাখা হলে তা খেয়ানত করে। যদিও সে রোজা রাখে এবং নামাজ পড়ে ও ধারণা করে সে মুসলিম। এ হাদিস বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, মুসনাদ আহমদ এবং দারেমি শরীফে বর্ণিত।
এরপর আরেকটি হাদিসে চারটি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে, আর চতুর্থটি হচ্ছে ঝগড়া করলে গালিগালাজ করে। এই চারটি বৈশিষ্ট্য থাকলে সে কামেল মুনাফেক। একটি থাকলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দুটি থাকলে ফিফটি পার্সেন্ট মুনাফেক। মুনাফেক মানে লুক লাইক মুসলিম, অর্থাৎ সে নিজেকে মুসলিম দাবি করে কিন্তু সে মুসলিম নয়। দেখতে শাহরুখ খানের মতোই কিন্তু শাহরুখ খান না। আমরা মিথ্যা বলি, ওয়াদা ভঙ্গ করি, আমানতের খেয়ানত করি, কিন্তু নামাজের রাফুল ইয়াদাইন নিয়ে ঝগড়া করি, গালিগালাজ করি। আমি Quran এর বিষয়ভিত্তিক কিছু আয়াতের প্রসিদ্ধ অনুবাদ এবং তার ভিত্তিতে আমি যা বুঝলাম তা বলেছি। হাদিস এবং তাফসিরের আলোচনায় আমি যাই না, কারণ তাফসির এবং হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে বহু দল, মত, পক্ষ বিপক্ষ আছে। সে আলোচনায় গেলে বিতর্ক বাড়বে। মাওলানা মওদুদির তাফসিরের রেফারেন্স দিলে বলবেন বুঝছি আপনি জামাত, মুফতি তকি ওসমানের রেফারেন্স দিলে বলবেন আপনি হেফাজত। Quran নিয়ে তো কারো দ্বিমত থাকার কথা নয়, কিন্তু এই পর্যন্ত যত অশ্লীল অশ্রাব্য কমেন্ট আমাকে ডিলিট করতে হয়েছে, অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কমেন্টই ধর্মপ্রাণ মুসলিম দাবিদারদের কাছ থেকেই এসেছে। যদিও এরা কোনো দায়িত্বশীল আলেম নয়, তবে আমি এসব কমেন্ট ডিলিট করে ফেলি, কারণ এসব কমেন্ট পড়ার অযোগ্য এবং আমার তরফ থেকে অনেকে এসব কমেন্টের উত্তর দিতে গিয়ে ঝগড়া বাঁধিয়ে বসেন। তাহলে আমরা হাদিস মানলাম কই? মধু বা মিষ্টি খাওয়ার সুন্নত মানে, কিন্তু আমানতদারি, ধৈর্য, শিষ্টাচারের হাদিস মানে না। সুতরাং এই আহলে হাদিস বা আহলে সুন্নাত লেবাস সর্বস্ব লিমিটেড কোম্পানি। মাযহাব মানে মানে আস্তে আমিন, ছয় তাকবীর আর নাভির নিচে হাত বাঁধার মাসলা মানি, কিন্তু ইমাম আবু হানিফা গীবত গুজবকে জায়েজ বলছে, মিথ্যা বলা, চুরি, প্রতারণা, যৌতুক এগুলোকে মুবাহ বলছে না। তাহলে আমরা ইমাম আবু হানিফাকে কোথায় মানলাম? সুফিবাদীদের কর্মকাণ্ডের সাথে অলিয়া উলিয়াদের জীবন ও কর্মের কোনো সম্পর্ক নাই, আছে মোমবাতি, আগরবাতি, মিলাদ কিয়ামের সম্পর্ক। অলিয়া উলিয়ারা Quran মানতেন না। অলিকুল শিরোমণি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু Quran সুন্নাহরই অনুসরণ করেছেন। সালাফিরা সলফে সালেহিনের নামে ট্রেডমার্ক রেজিস্ট্রি করলেও লোগো, সাইনবোর্ড ছাড়া সলফে সালেহিনের আর কোনো সিরাত সুন্নতের আগে পিছে নাই। সলফে সালেহিনরা Quran এর আদেশ নিষেধ মানতেন না। তারা সারা পৃথিবীতে জ্ঞান, প্রজ্ঞা, সাম্য আর শান্তির বার্তা ছড়িয়েছে, আর আমরা মূর্খতা আর উগ্রবাদ ছড়াচ্ছি। আহলে Quran, আহলে হাদিস, সুফি, সালাফি নাম যাই হোক, বাস্তবে Quran, হাদিস, সুফি, সালাফদের কিছুই আমরা মানি না। আমরা কিছু ধর্মীয় উপদল বা গোষ্ঠীর সদস্য, কিছু ধর্মীয় রীতিনীতিতে অভ্যস্ত। সেসব দল বা রীতিনীতিকে বৈধতা দেওয়ার জন্য যে হাদিস, ফেকা, পীর, মুরব্বী যাই লাগুক, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে Quran এর জলজ্যান্ত আয়াত, বিশুদ্ধতর হাদিস বিবেচনায়ও নিচ্ছি না। এ আসলে Quran, হাদিস বা সুফি সালাফদের অনুসরণ নয়। মূলত আমরা পরীক্ষার খাতায় আমেরিকার রাজধানীর নাম মস্কো লিখে দিয়ে এসেছি, আর এখন মস্কোকে আমেরিকার রাজধানী বানাতে পৃথিবীর মানচিত্র বদলানোর দাবিতে আন্দোলন করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ প্রকৃত সুফি সালাফদের সবাই Quran এর সরল পথই অনুসরণ করেছেন। এই সরল পথে চলাই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। এই সরল পথ আরবের ধুলামলিন বেদুইনদের এক যুগেরও কম সময়ে সারা জাহানের অজেয় পরাশক্তি বানিয়েছে। অতি সামান্য কৃতদাসকে বিস্তীর্ণ জনপদের অবিসংবাদিত নেতা বানিয়েছে।
প্রতিদিন আমরা কায়মনোবাক্যে আল্লাহর কাছে কত কিছু চাই, কিন্তু দিন শেষে শূন্য হাত। অথচ যে ইহুদি খ্রিস্টান নাস্তিকরা আল্লাহর শত্রু, আল্লাহর তাদের দুহাত ভরেই দিচ্ছেন। কখনো কি মনে হয়নি যে এ কেমন ইনসাফ, এ কেমন ন্যায় বিচার, কেন আল্লাহ আমাদের বিমুখ করছেন? অনেকে আবার ব্যাখ্যা দেন নাস্তিকরা দুনিয়াতে পাবে আর আমরা আখেরাতে পাবো। সোনালী যুগের মুসলমানরা তো দুনিয়াতেই রাজত্ব করেছিল, আখেরাতেও তাদের মাথায় রাজ মুকুটি থাকবে। সূরা বাকারা একশো ছেষট্টি নম্বর আয়াত, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখেরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সুতরাং যে দুনিয়াতে ব্যর্থ সে আখেরাতেও ব্যর্থ। আল্লাহর বিরুদ্ধে অনিয়ম, অবিচার, পক্ষপাতিত্বের আমাদের যত অব্যক্ত অভিযোগ অনুযোগ তা নিয়ে আল্লামা ইকবাল তার বিখ্যাত বই শিকওয়া বা অভিযোগ লিখেছেন, যেখানে তিনি আল্লাহকে বেশ্যা বলেছেন যে তুমি ব্রিটিশের সাথে থাকো, আমেরিকার সাথে থাকো, আর আমাদের বেহেশতি হুরের মূলা ঝুলিয়ে বসিয়ে রাখো খালি পেটে। তখন পাকিস্তানের আলেমরা তাকে কাফের ফতুয়া দেয়, ব্রিটিশের দালাল উপাধি দেয়, কারণ তিনি লন্ডনে লেখাপড়া করেছেন। এরপর যখন তিনি মুসলমানদের সারা দুনিয়াতে লাঞ্ছিত, নির্যাতিত, অপমানিত হওয়ার কারণ ও ফলাফল নিয়ে Quran এর আয়াতের কাব্যিক অনুবাদ করে আল্লাহর পক্ষ থেকে অভিযোগের জবাব জবাবি শিকওয়া লিখেন যে আমি তো তোমাদের দেওয়ার জন্য বসেই আছি, কিন্তু তোমরা তো আমার কাছে চাও না। আমি তোমাদের হুদাল্লিল মুত্তাকিন বা সরল সঠিক পথ প্রদর্শক হিসাবে Quran দিয়েছি, তোমরা তো সে কিতাব বোঝার দরকার মনে করো না। আল্লামা ইকবালের ভাষায় আল্লাহ বলছেন, দান ভান্ডার খোলাই তো মোর, সেদান নেবার সায়েল কই, কারে আমি বলো পথ দেখাইব, পথ চলা সেই পথিক বই। জবাবি শিকওয়া লেখার পর তাকে আল্লামা উপাধি দেওয়া হয়। পাকিস্তানে আজও আল্লামা ইকবালের নামের সাথে রহমতুল্লাহ আলাই লেখা হয়। আমরা সাহাবা আজমাইনের যে সুন্নাহ অনুসরণ করি তা তৃতীয় শ্রেণীর যাত্রাপালায় নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে অভিনয় করার মতো। দিন শেষে এই নবাবের তিন বেলা ভাত জোটে না, কিন্তু সাহাবা আজমাইনের আসল সুন্নাহ ইউরোপ আমেরিকায় দেখবেন। আল্লামা ইকবাল তার জবাবি শিকওয়ায় Quran এর কাব্যিক অনুবাদ করে লিখেছেন, যোগ্য জনের শীর্ষেই আমি রত্নমানিক দেইয়ানি, নতুন পৃথিবী সেও পাবে সব যদি থাকে তার সন্ধানী।